হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম। শীত মানে নানা রকম পিঠাপুলি খাওয়ার ধুম। তার মধ্যে অন্যতম সুস্বাদু একটি পিঠা হলো দুধ চিতই পিঠা। শুকনো চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে নিয়ে নেব একটি পাতিল, হাফ কেজি চালের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে নিয়ে নেব গরম পানি। পানিটা ফুটন্তও নয়, কুসুম গরমও নয়, মাঝামাঝি টাইপের গরম পানি। অল্প অল্প করে পানি নিয়ে নেব, এরপর মেখে নিব। মাখা যত ভালো হবে পিঠা ততই সুন্দর হবে। গোলাটা ঘন হবে না, গোলাটা পাতলা করে নিতে হবে। আমার গোলাটা পাতলা হয়েছে। গোলাটা হয়ে গেলে 15-20 মিনিট রেস্টে রেখে দিব। এরপর নিয়ে নেব অন্য একটা পাতিলে 1 লিটার দুধ, 4-5টা এলাচ, কিছু দারচিনি, একটা এলাচ ছিঁড়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। এরপরে 4 চামচ চিনি নিয়ে নেব। চিনিটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন স্বাদ মতো। এরপরে নাড়িয়ে নেব। আপনাদের কাছে গুঁড়ো দুধ থাকলে দিয়ে নিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। দুধটা ঘন করে জাল দিতে হবে। আমার দুধটা ফুটে উঠেছে।
দুধটা হয়ে গেলে নামিয়ে এরপর ডেকে রেখে দিব। পিঠা বানানোর জন্য নিয়ে নিয়েছি সাজ, কিছু তেল দিয়ে নিয়েছি, সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপরে গরম হয়ে আসলে ডোটা দিয়ে নেব সাজে। দেওয়া হয়ে গেলে ঢেকে রাখবো 2-3 মিনিট। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে, কতটা সুন্দর ফুলেছে। এরপর পাশ থেকে উঠিয়ে নেব। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর, ফুলকো ফুলকো। গরম গরম থাকতেই ভিজিয়ে নেব। গরম দুধের সাথে গরম পিঠা দিলে ভালো ভিজবে। আপনারা পিঠাটা 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে এরপরে খেতে পারেন। পিঠাটা রাতে বানিয়ে সকালে খেলে খুব ভালো হয়। আপনারা এভাবে খেতে পারেন।